1980 সালের 24শে জুলাই ঘটেছিল একটি ভীষণই অপ্রীতিকর ঘটনা, যা মেনে নেওয়া প্রত্যেকটি বাঙালির কাছেই ছিল অত্যন্ত কষ্টের। এই দিনই চলচ্চিত্র জগৎ চিরতরে হারিয়েছিল তার মহানায়ক উত্তম কুমারকে। মাত্র 53 বছর বয়সে অকালেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অন্ধকার করে চলে যান তিনি। 1980 সালে শ্যুট হয়েছিল উত্তম কুমারের জীবনের শেষ ছবি ওগো বধূ সুন্দরীর। ওই ছবির শুটিংয়ের সময়ই হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন অভিনেতা। 24শে জুলাই বেলিভিউ ক্লিনিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মহানায়ক। তার প্রয়াণে বিহ্বল হয়ে পড়েছিল গোটা ইন্ডাস্ট্রি এবং তার অগণিত ভক্তরা। কিন্তু মহানায়িকা সুচিত্রা সেন, তার মনের কী অবস্থা হয়েছিল? কারণ তিনি মহানায়ক তথা উত্তম কুমারের শেষ ইচ্ছেটা রাখতে পারেননি। বাংলা সিনেমার চিরকালীন সেরা জুটির তকমা নিঃসন্দেহে পাবেন উত্তম সুচিত্রা। পেশাগত জীবনে প্রতিযোগিতা থাকলেও তারা যখনই অনস্ক্রিন জুটি বাঁধতেন, তখনই পর্দায় হাতছানি দিত এক অদৃশ্য জাদু। সেই ইন্দ্রজাল বিস্তৃত হয়েছিল দুজনের ব্যক্তিগত জীবনেও। গুঞ্জন বলে উত্তম কুমার এবং সুচিত্রা সেন বাস্তবিকই একে অপরের প্রতি আকৃষ্ট ছিলেন। তারা যেমন একসঙ্গে বহু ছবি করেছেন, তেমনই আবার শেষের দিকে ভেঙে গিয়েছিল তাদের এই আইকনিক জুটি। শোনা যায় উত্তম কুমারের প্রয়াণের পর তার অভাবে ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে নেন সুচিত্রা সেন। দুজনের মধ্যে এতটাই টান ছিল যে মহানায়কের শেষ ইচ্ছেটাও জড়িয়েছিল সুচিত্রা সেনের সঙ্গেই। শোনা যায় আলো আমার আলো ছবিতে মহানায়িকার অভিনয় দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে সুচিত্রা সেনের সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন মহানায়ক উত্তম কুমার। কিন্তু চূড়ান্ত ব্যস্ততার কারণে সেই সময় দেখা করতে পারেননি সুচিত্রা সেন। তবে কথা দিয়েছিলেন যে পরে তিনি অবশ্যই দেখা করবেন। তিনি কি আর জানতেন যে আর কখনোই দেখা হবে না তাদের? ঠিক তার এক সপ্তাহ পরেই প্রয়াত হন উত্তম কুমার। অভিনেতার সঙ্গে শেষ দেখা না করতে পারার আক্ষেপ কোনো দিন যায়নি সুচিত্রা সেনের। মহানায়কের মৃত্যুর পরেই ধীরে ধীরে নিজেকে অভিনয় থেকে সরিয়ে নিয়েছিলেন তিনিও। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও যদি আপনাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।